রাউজানে উত্তর আধারমানিক শান্তি সমিতির আয়োজনে সমিতির প্রধান উপদেষ্টা ও শ্রী শ্রী রাধামদন মোহন জিউর মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী সুধীর রঞ্জন চৌধুরীর সহধর্মিণী ভক্তিমতী ঝর্ণা রানী চৌধুরীর স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বিশে মে মঙ্গলবার তাদের প্রতিষ্ঠিত মন্দির প্রাঙ্গণে আয়োজিত সভায় প্রয়াতার ভক্তিময় জীবন ও অনুপ্রেরণামূলক কর্মকাণ্ড স্মরণ করে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমিতির সভাপতি রণজিৎ বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে আলোচনায় অংশ নেন নন্দিত ধর্মতত্ত্ববিদ অধ্যাপক শ্রী স্বদেশ চক্রবর্তী, আশালতা কলেজের অধ্যক্ষ জনার্দন কুমার বণিক, প্রবর্তক স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মনোজ কুমার দেব, বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি চট্টগ্রাম উত্তর জেলা সংসদের সাবেক সভাপতি অজিত কুমার শীল এবং অধ্যাপক ডক্টর প্রণয় মজুমদার। অধ্যাপক রাজীব বিশ্বাসের সঞ্চালনায় স্মৃতিচারণে অংশ নেন সমিতির ভারপ্রাপ্ত প্রধান উপদেষ্টা বসন্ত কুমার দে, সহসভাপতি অচ্যুত কুমার বিশ্বাস, সাধারণ সম্পাদক উত্তর কুমার চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক শিবু খাস্তগীর। বক্তারা বলেন, শ্রীমতী চৌধুরীর মতো মহীয়সী নারীর আদর্শিক জীবন সমাজে আলো ছড়িয়ে দেওয়ার মতো শক্তিশালী অনুপ্রেরণা। তার জীবনাদর্শ নতুন প্রজন্মের জন্য পথপ্রদর্শক হয়ে থাকবে।
উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার পঁচিশ, পঁচাত্তর বছরের কর্মজীবন। এই বাড়িতেই যখন তিনি গৃহবধূ হিসাবে এলেন, সবাই বলছে লক্ষ্মী। আমার বসন্ত জেঠা বলেছেন বিজয় লক্ষ্মী নারী।
ছিলেন ঝর্ণা রানী চৌধুরী মহোদয়া। তিনি যদি এরকম মৃত্যুর প্রস্তুতি না নিতেন, সংসারটাকে এভাবে সুন্দর করে সাজাবেন কেন?
উপযুক্ত বাবা মা যদি হয় তখনই তার স্মরণ সভা হয়। কে এই যে আধ্যাত্মিক ব্যাংকে জমা রেখেছেন, কিন্তু এই যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন মঠ মন্দির, আধ্যাত্মিক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে তিনি যে দান করেছেন, আজকে তার স্মরণে আপনারা স্মরণ করছেন।
মোহন চৌধুরী তার জ্যেষ্ঠ পুত্রের বউ করে যখন এই ঘরে নিয়ে আসেন, তখন সুধীরবাবুর আর্থিক অবস্থাও ততটা ভালো নয়। এ ঘরের লক্ষ্মীরূপে যেন আবির্ভূত হয়েছিলেন তিনি।
আর আর সদ্য ঠাকুরমা মানে নিজের বন্য মাত্র নিয়ে ব্যক্ত দোকান যাবার সময় হয়তো অজ্ঞান জারি করি।
পারিবারিক সম্পর্ক হয়ে গেল এবং ওনার হাতে বিভিন্ন খানা দানা খেয়েছি, বিভিন্ন আপ্যায়ন, বিভিন্ন কিছু পেয়েছি। তার কারণে ওনার সাথে
শ্রী রাধা মদন মোহনজিউর মন্দিরের প্রতিষ্ঠাতা মহানুভব শ্রীযুতবাবু সুধীরঞ্জন চৌধুরী,
জাগে। আমাদের মৃত্যু, শোক সবই থাকবে, তার ভিতরে আমাদের আনন্দ, তার ভিতরে আমাদের শান্তি।
উল্লেখ্য, ভক্তিমতী ঝর্ণা রানী চৌধুরী গত পাঁচই মে পঁচাত্তর বছর বয়সে পরলোক গমন করেন। ধর্মানুরাগী এ নারীর প্রতি এলাকার মানুষের ছিল গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। মৃত্যুকালে তিনি এক পুত্র, তিন কন্যা সহ বহু গুণগ্রাহী রেখে গেছেন। ঐশী মণ্ডল, Sanatan TV, Chittagong.